শখ হলো এমন একটা কাজ যা মানুষের মনের খোরাক পূর্ণ করে, যার ফলে মন নিজে নিজেই ভালো হয়ে যায়। মন ভালো থাকলে কাজের স্পৃহা বাড়ে এবং মনকে প্রফুল্ল রাখে। কত মানুষের কত রকমের শখ আছে, আমি কিন্তু আমার শখগুলোকে অনেক গুরুত্ব দেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। সকালে নাস্তা করে নিচ্ছি। অনেক দিন হলো আপনাদের সাথে মনে হয় আমার সকালে নাস্তাটা ঠিকমতো শেয়ার করা হয় না। আসলে যেই দিন একটু মন থেকে নাস্তা তৈরি করি, ভিডিও করতে পারি, সেদিনই আপনাদের সাথে শেয়ার করি। আর বেশিরভাগ সময়ই আমার ফাঁকিবাজি নাস্তাটা আমি নিজের জন্য যদি করি তো এরকম ফাঁকিবাজি নাস্তাটা করেই আর কি সকালটা পার করে দিই। যাই হোক, আমি আমার নাস্তাটা করার পরে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ব্যাগের কালেকশন। অনেক দিন ধরেই ভাবছিলাম আলমারিটা একটু গুছাবো, সময় আর সুযোগ করে করতে পারছিলাম না। তো আজকে সাহস করে একদম মানে রেডি হয়েই চলে আসলাম আমার বেডরুমে। আমার বেডরুমে কিন্তু দুইটা আলমারি আছে। এটা হচ্ছে বেডরুম সেটের সাথে, আর একটা আছে ঘরের সাথে অ্যাটাচড আর কি। একটা আছে ছয় পাল্লা আর একটা আছে আমার চার পাল্লা আলমারি। তো যাই হোক, আজকে এই আলমারিটার উপরের তাকগুলো তো দেখিয়েই দিলাম, খালি করেছি আর সব ব্যাগগুলো নিচে নামিয়ে নিয়েছি। এখন এই ব্যাগগুলোকে সুন্দর করে আমি একটু মুছে পরিষ্কার করে আবার জায়গা মতো রেখে দেব। ভাবলাম একটু ব্যাগগুলো শেয়ার করি আপনাদের সাথে। এখানে অনেক নতুন নতুন ব্যাগ আবার আমার অ্যাড হয়েছে। আগের ব্যাগগুলো প্রায়ই নষ্ট হয়ে গিয়েছে। যেহেতু গরমের দেশে থাকি, এখানে কিন্তু চাইলেও ব্যাগগুলোকে আমি খুব একটা যত্ন করে রাখতে পারি না। আপনারা আমাকে একটু সাজেশন দিতে পারবেন কি ব্যাগগুলো কিভাবে রাখলে ভালো থাকবে, ভালো রাখা যাবে? এই যে দেখেন আমার কতগুলো ব্যাগ, আরও অনেক ব্যাগ নষ্ট হয়ে গিয়েছে, সেগুলো ফেলে দিয়েছি। আজকেও দুটো ব্যাগ ফেলে দেব। ব্যাগ দুটো দেখতে সুন্দর আছে, কিন্তু ওই যে গায়ের থেকে চামড়া উঠে যাওয়ার মতো হয়ে গিয়েছে, সেগুলো তো আর ইউজ করা যায় না। এই যে এই ব্যাগটা এখনও পর্যন্ত ঠিক আছে। এই ব্যাগটা আমার খুবই পছন্দের একটা ব্যাগ, পার্টি ব্যাগ। আর এই ধরনের ছোট ছোট ব্যাগগুলো কিন্তু পার্টিতে গেলে নিলে বেশি ভালো লাগে। আমার কাছে তো খুবই পছন্দের এই ব্যাগগুলো, ছোট ছোট ব্যাগগুলো। এই ছোট ব্যাগ অনেকগুলো ছিল, সবগুলোই নষ্ট হয়ে গিয়েছে, কয়েকটা আছে। আর বেশ কিছু ব্যাগ এখনও আছে, সেগুলো আরেকটা আলমারিতে আছে, সেগুলো আজকে পারিনি, কারণ এত ব্যাগ এইটুকু কাজ করতে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে।
আর বাকিগুলো আর বের করিনি। এই যে এই ব্যাগটা এখনও আমি ইউজ করিনি। আমার কিন্তু এখানে বেশিরভাগ ব্যাগই আছে ব্র্যান্ডেড ব্যাগ, যেগুলো আমার সবসময় আমার মেয়ে আমাকে গিফট করে। কিছু ব্যাগ আছে আমার বোন আমাকে গিফট করেছে, আর বেশ কিছু ব্যাগ আছে যেগুলো আমি যেই শপিং মলেই যাই না কেন, যেটাই ভালো লাগে না কেন কিনে নিয়ে এসে বাসায় রাখি। আর এই যে এই ব্ল্যাক কালারের এই পুঁথির ব্যাগটা কিন্তু এখনও স্টিকারই খোলা হয়নি, এটা কিন্তু আমার মেয়ে আমাকে গিফট করেছে। এই ব্যাগটা দিয়ে আমাকে বলেছিল তুমি আশেপাশে কোনো আন্টির বাসায় গেলে এই ধরনের ছোট ছোট ব্যাগগুলো নিয়ে যাবা, বড় ব্যাগ নিবা না। এখনও পর্যন্ত আমার ব্যবহার করা হয়নি। আর এই যে এটা তো সবাই চেনেন আপনারা, এটা হচ্ছে আড়ংয়ের ব্যাগ। এই ব্যাগটাও আমার অনেক পছন্দের, আমি রেখে দিয়েছি। ছোটোখাটো অনেক ধরনেরই ব্যাগ আছে যেগুলো এখনও পর্যন্ত আমার ব্যবহার করা হয়নি। আর এই যে এই ব্যাগটা কিন্তু এখনও ব্যবহার করতে পারিনি। আর ওই যে ছোট্ট ওই ব্যাগটা, এই ব্যাগটা কিন্তু আমার বোন, এই যে এই ব্যাগটা আমার বোন দিয়েছে থাইল্যান্ড থেকে নিয়ে এসে। আর এই ব্যাগটা তো দেখালামই, লালটা, লাল কালার তো আমার অনেক ভালো লাগে। আর এই যে এই ব্যাগগুলো কিন্তু আমার মেয়ে আমাকে দিয়েছে। এখন কিন্তু ব্যাগ আমার কিনতে হয় না, বেশিরভাগই আমি গিফট পাই। আর সবথেকে সুন্দর সুন্দর ব্র্যান্ডের ব্যাগই আমি এখন বেশিরভাগ সময় গিফট পাই। আমার বেশিরভাগ ব্যাগগুলো ইউজ করা হয় Tommy Hilfiger, Joanna, Elrow, Kate Spade, Guess, Michael Kors, এই ধরনের ব্যাগগুলোই কিন্তু আমার ব্যবহার করা হয়। আর এই ব্যাগটা তো ঈদের ভিতরে আমার মেয়ে আমাকে দিয়েছিল, সেটা তো আমি আপনাদের মাঝে একবার শেয়ার করেছি। এটা আমার ঈদের দিনই ব্যবহার করা হয়েছে, আর এটা ব্যবহার করা হয়নি, তো এইভাবে আমি রেখে দিয়েছি এমকে। আমরা মেয়েরা কিন্তু ম্যাচিং করে ব্যাগ নিতে খুব পছন্দ করি। শাড়ি বা সালোয়ার কামিজের সাথে ম্যাচিং করে ব্যাগ নিতে পারলে আমাদের কাছে অনেক ভালো লাগে। একটা সময় ছিল অনেক ব্যাগের কালেকশন আমার কাছে ছিল, অনেক কালারের ব্যাগ আমার খুবই পছন্দের একটা জিনিস ছিল। এখন না বয়সের সাথে সাথে সময়ের সাথে সাথে সব কিছু কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এই যে ব্ল্যাক কালারের এই ব্যাগটা, এটাই কিন্তু এখন আমি বেশি ব্যবহার করি, সব জায়গাতে আমি এটা নিয়ে যাই। কারণ ব্যাগ কিন্তু শুধু যে পার্টিতে গেলে লাগে তা না, ব্যাগের ভিতরে কিন্তু অনেক প্রয়োজনীয় জিনিস থাকে। সেজন্য ব্যাগ সবসময় চেঞ্জ করে করে নিলে দেখা যায় যে কোনো একটা কিছু মিসিং হয়ে যায়, যার কারণে আমি একটা ব্যাগই বেশিরভাগ সময়, যেহেতু সবসময় আমার বাহিরে চলাফেরা করতে হয়, একটা ব্যাগই আমি বেশি ইউজ করি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার এগুলো কিন্তু সবই অনেক দাম দিয়ে দিয়ে কেনা ব্যাগ। ওই যে বললাম আগে যে কোনো মার্কেটে গেলেই আমার ব্যাগের প্রতি একটা দুর্বলতা ছিল, যে কোনো কালার হোক না কেন সুন্দর হলেই কিনে নিয়ে আসতাম। এখন কিন্তু সেটা আর করি না, যেহেতু এখন বেশিরভাগ ব্যাগে আমি গিফট পাই, সেজন্য আর কেনার ইন্টারেস্ট নাই। আর এই যে এই ব্যাগগুলো আমি মালয়েশিয়া গিয়েছিলাম, তখন মালয়েশিয়ার থেকে এই ব্যাগগুলো নিয়ে এসেছিলাম। আর আগে তো একটু ইমোশনাল ছিলাম, যা দেখতাম তাই কিনে ফেলতাম, এখন কিন্তু সেটা আর করি না।
আর ব্ল্যাক কালার, গোল্ডেন কালার, সাদা, কালো, তারপরে বেজ কালার, ব্রাউন কালার, এই ব্যাগগুলো যদি থাকে সব কিছুর সাথে কিন্তু নেওয়া যায়, শাড়ি, সালোয়ার কামিজ সব কিছুর সাথেই নেওয়া যায়। এই যে লাল কালারের একটা ব্যাগ ছিল সেটা নষ্ট হয়েছে, এটা ফেলে দিলাম। আর এই যে এলরোড থেকে এই ব্যাগটা কেনা হয়েছিল, এই দেখতে পাচ্ছেন, এটা নষ্ট হয়ে গিয়েছে, এটাও এখন আজকে আমি ফেলে দেব। এরকম যে কত ব্যাগ আমার ফেলা গিয়েছে, ফেলতে ফেলতে এখন ব্যাগের সংখ্যা অনেক কমে গিয়েছে, তা না হলে আমার অনেক ব্যাগ ছিল আগে আরও। আর পার্টি ব্যাগগুলো কি হয়, পার্টিতে যখন আমরা যাই তখন নিলে ভালো লাগে, কিন্তু বেশি জিনিস ধরে না, একটা মোবাইল, একটা লিপস্টিক, এই ছোটোখাটো জিনিসগুলো ধরে। আর একটু বেশি জিনিস নিতে হলে কিন্তু আবার একটু বড় বড় টাইপের ব্যাগগুলো আছে, সেগুলো নিলে ভালো লাগে। তবে এখন আমি একদম ছোট পার্টি ব্যাগগুলো আর কেনাকাটা করি না। যদি আমি নিজের থেকে কখনো কিনি বা আমাকে কেউ গিফট করে, আমি বলে দিই একটু বড় দেখে ব্যাগগুলো দেওয়ার জন্য। এই যে এই সাইজের ব্যাগগুলো দিলে আমি থ্রি পিসই হোক বা শাড়ির সাথেই হোক আমি নিতে পারি, আমার কাছে খুব ভালো লাগে। এর ভিতরে কিন্তু মাশাআল্লাহ অনেক জিনিসপত্র ধরে। আর এই যে ব্যাগগুলো, প্রত্যেকটা ব্যাগই আমার কাছে কিন্তু একদম মানে কি বলবো এতটাই প্রিয়, আমি খুব যত্ন করে রাখার চেষ্টা করি। অনেকগুলো ব্যাগ আছে আমার আগের, আপনারা ভিডিওটা যদি চেক করেন, আমার ব্যাগের কালেকশনের ভিডিও চেক করলে বুঝতে পারবেন আমার অনেক ব্যাগ ছিল, সেগুলো কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, সব আমি ফেলে দিয়েছি। আর এই যে এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব আমার নিউ কালেকশন, নতুন নতুন ব্যাগ। আমার এত ব্যাগ আছে যে ব্যাগের জন্য আমার একটা আলমারি তৈরি করতে হবে এমন অবস্থা। আপনাদের তো প্রথমেই দেখিয়ে দিলাম আমার ছয় ডোরের একটা আলমারির তিনটা পাল্লায় আমি রেখে দিয়েছি ব্যাগের জন্য। আর একটা আলমারির আমার প্রায় দুইটা তাক আছে শুধু ব্যাগ। আমি আজকে কষ্ট করে উপরে উঠিনি, যার কারণে আমি পারতে পারিনি, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। নেক্সট টাইমে আমি আমার পার্টি ছোট ছোট ব্যাগগুলো আপনাদের সাথে শেয়ার করব যে আমার কত ধরনের ব্যাগ আছে। আপনাদের ভাইয়া তো মাঝে মধ্যে বলে তোমার জন্য তো একটা পুরো আলমারি তৈরি করতে হবে এই ব্যাগ রাখার জন্য, মানুষের তো এত কাপড় চোপড়ও থাকে না যত তোমার ব্যাগ। কিছু করার নেই, আমি নিজেও কেনাকাটা করি, আমার ভাই বোনেরাও আমাকে গিফট করে, আমার নিজের মেয়ে আমাকে গিফট করে। কি করব, কেউ ভালোবেসে কোনো কিছু দিলে সেটা তো আর আমি মানা করতে পারি না। আর ব্যাগ আমার অনেক ভালো লাগে। তো আজকে এই ব্যাগগুলো সুন্দর করে মুছে গুছিয়ে আমি আলমারিতে রাখবো, তাই বের করলাম। আর ভাবলাম আমি আমার প্রিয় প্রিয় আপু এবং ভাইয়ারা যারা আমার ভিডিওটা খুব পছন্দ করে শখ করে দেখেন, আপনাদের সাথে একটু শেয়ার করি আমার ব্যাগের কালেকশনগুলো। কেমন লাগলো আমার ব্যাগগুলো দেখতে কীরকম, আপনারা কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারেন। ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটা নতুন করে আবার আমার প্রিয় প্রিয় আপু এবং ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি।
যারা ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওটা দেখতে দেখতে যদি ভিডিওর কোনো একটি অংশ আপনার ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যেহেতু দেশে যাব, নতুন আরেকটা ট্রলি ব্যাগ কিনেছি, হ্যান্ড ট্রলি ব্যাগ। এই ছোট ছোট ব্যাগগুলো কিন্তু খুবই কাজে লাগে, বিশেষ করে যখন আমরা ট্রাভেল করি তখন কিন্তু এই ব্যাগগুলো খুবই কাজে লাগে। তো ভাবলাম যে আমার ছোট ছোট ব্যাগের সাথে বড় ব্যাগটাও, নতুন ব্যাগটাও আপনাদের সাথে শেয়ার করি। যেদিন সংসারে রান্নাবান্না থাকে না সেদিন কিন্তু অন্যান্য কাজের চাপটা একটু বেশিই থাকে। আর আমি যেহেতু খাটে বসে আপনাদের সাথে ব্যাগগুলো শেয়ার করলাম, অনেক ময়লা এখানে হয়েছিল, ভাবলাম চাদরটা কিন্তু চেঞ্জ করে ফেলা উচিত, তাই আমি চাদরটা চেঞ্জ করে ফেললাম। কারণ ময়লা চাদরে তো শোয়া যাবে না। আর যে কোনো বিছানার চাদর হোক বা ঘরে যদি একটু ময়লা থাকে সবার প্রথমে আমাকে অ্যাটাক করে। আমার ডাস্ট অ্যালার্জি আছে, তো দেখা যায় আমার হাঁচি কাশি এগুলো কিন্তু কন্টিনিউ হতে থাকে, তখন আমার ঠান্ডাটা লেগে যায়। তাই আমি বিছানা চাদরটা চেঞ্জ করে এই যে ঘরটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। অনেক আপুরা আছে আমাকে বলে, আপু তুমি সাদা বা হালকা রঙের কাপড়ের মানে কালারের বিছানা চাদরগুলো পারবে। আসলে কি এগুলো আমি অনেক আগেই নিয়ে এসেছি বাংলাদেশ থেকে, এগুলো হোম টেক্সের চাদর। আর এই চাদরগুলো ছাড়া আমার বিছানায় হয় না, আমার বেডটা অনেক বড়। আর কালারফুল চাদরগুলো অনেক আগে নিয়ে আসা হয়েছিল, সেগুলো এখন ব্যবহার করে ফেলছি। এখানে যত দাম দিয়ে চাদর কিনি না কেন একটু আরামদায়ক না বাংলাদেশ থেকে, যার কারণে আমি একটা দুইটা মানে পারলে আমি নিয়ে আসি। হোম টেক্সের চাদরগুলো খুবই আরামদায়ক। যাই হোক, এই যে মেশিনে আমি চাদরটা দিয়ে দিয়েছি, ময়লা চাদরটা, সেটা এখন আমি ক্লিন করে নিচ্ছি। বাইরে যেহেতু এখনও অনেক রোদ আছে, ভাবলাম আমি চাদরটা ওয়াশ করে ফেলি। আর দুপুরে আজকে আমার রান্না করতে হয়নি, রান্না ছিল, তেহারি রান্না করা ছিল, আমি বের করে নিয়েছি। এখন গরম করে আমি একটু খেয়ে নেব আর আপনাদের কাছ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।